এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি ইজ্জত দিয়েছেন, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি সম্মান দিলেন। ভাই গো, এই পবিত্র কোরআনটি খুলে দেখুন, এই পবিত্র কোরআনের ভিতরে এক দুই করে ছয় হাজার ছয়শো ছিষট্টিটি আয়াত আছে। ভাইজান, একটা ছোট্ট আয়াত খুঁজে পাবেন না, একটা ছোট্ট আয়াত খুঁজে পাবেন না। আমার আল্লাহ কোনো পীর মুর্শিদ অলি আউলিয়া গোশবাগ কোনো ব্যক্তিকে সামনে রেখে আমার আল্লাহ একটা আয়াত নাজিল করেছেন। কিন্তু ভাই গো, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি ইজ্জত দিয়েছেন। নারী মানে বুঝতে পারছেন তো? একবার বুঝিয়ে দিলে আর বারবার বলতে হবে না। নারী মানে কি জি? বেটি ছেলে। আরে হো হো করে না দিলে হবে না, বেটি ছেলে। ভাই গো, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি সম্মান দিয়েছেন। ভাইজান, পবিত্র কোরআনের প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত, প্রথমে প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে। ভাইজি, আমার জানা মতো প্রায় হাজার থেকে এগারোশোটা আয়াত, হাজার থেকে এগারোশোটা আয়াত আমার আল্লাহ শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর নারীদের সামনে রেখে নাজিল করেছে। শুধু তাই নয় বন্ধুরে আমার, মহান আল্লাহ এই পৃথিবীর নারীদের কি ইজ্জত দিয়েছেন, এই পৃথিবীর নারীদের কি সম্মান দিয়েছেন। ভাইজান, পবিত্র কোরআনে আমার আল্লাহ এই পৃথিবীর নারীদের সামনে রেখে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাজ্জালাল্লাহু বাযাহুম আলা বাযিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী, হেফাজত করনেওয়ালা। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি।
বেটা ছেলের থেকে বেটি ছেলের থেকে বেটা ছেলেকে শক্তি বেশি দিয়েছি। কিসের লাগে বেশি দুনু রে? এই লাগে বেশি শক্তি দিলাম, এই জন্য বেশি শক্তি দিলাম। ওরা সম্মানিত, ওরা ইজ্জতময় নারী। ওই সম্মানিত নারীগুলি সম্মানের সহিত বাড়িতে বসে থাকবে। আর আমার মতো মনিরুদ্দিন, আমার মতো মফিজুদ্দিন, আমার মতো নইমুদ্দিন, আমার মতো জালালউদ্দিন, আমার মতো তামিজউদ্দিন, আমার মতো তফিজউদ্দিন যেন অর্থ সঞ্চয় করে নিয়েছে। অর্থ সঞ্চয় মানে, অর্থ সঞ্চয় মানে কি জি ভাই? কামাই করে লিয়ে আইসা। অর্থ সঞ্চয় মানে কামাই করে লিয়ে আইসা ওই বাড়ির বেটি ছেলেটাকে যেন বসা বসা খাওয়াইতে পারে, এই জন্য আমি আল্লাহ বেটা ছেলে বেটি ছেলের থেকে বেটা ছেলেকে শক্তি বেশি দিয়েছি, যেন রহিমের মাল করিম ভক্ষণ না করে, তার লেগে আমি শক্তিশালী করে বানিয়েছি। টেढ़া কথা ফের বুঝতে কত সুবিধা, ফুক ফুক করে হাসছে। রহিমের মাল করিম বেহা খাওয়া কয়েছি তখন লাগে বাপের বিহা লাগলো। আর ভালো করে বাংলা ভাষাতে কইছি তো মুখে মুখে তাকাইছে। সঞ্চয় মানে ইনকাম করে নিয়ে এসে, অর্থ মানে ইনকাম, সঞ্চয় মানে কামাই করে নিয়ে আইসা খাওয়াইতে পারে ওই সম্মানিত ইজ্জতময় নারীগুলিকে বসে বসে। শুধু তাই নয় আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে ভাই গো আমার আল্লাহ কত ইজ্জত দিয়েছেন। দেখেন হাত দুটা নাই, পা দুটা নাই, ঠ্যাং দুখান নাই, হাতও নাই পাও নাই, এই ছোঁড়া ঘাড়ে করে নিয়ে এলো, আইনু নিয়ে যাইতে যেতে পারবো না তো এখানে লক করে বসে থাকতে হবে। হাসি লাগছে, কিন্তু আল্লাহ সম্মান কত দিয়ে, শক্তি যদিও কম হয় তবে আল্লাহ সম্মান কত দিয়েছে দেখলেন যে কি আপনার গে বিহারের লোক, বাঙ্গালের লোক না হলেও দু তিনজনা যা মোটর সাইকেলে করে আগ গেলে আসে, কিন্তু এই এই ছোট মুলবিটাই যখন অন্য কোনো জায়গাতে যায়, বাংলাদেশে যায় বা শিলচর যায় বা গুয়াহাটি যায় বা কোনো জায়গায় যায়, ওই ওইগুলাতে যেগুলা যে রাজ্যগুলাতে দূরবর্তী রাজ্য, প্লেন ছাড়া জাহাজ ছাড়া যাওয়া যায় না, ওগুলাতে যখন যায় তখন বুঝতে পারলেন আগা দিকে মোটামুটি পাঁচ সাতটা পুলিশ থাকে গাড়িতে, খালি ফোঁ ফাঁ ফোঁ ফাঁ ফোঁ ফাঁ করে গাড়িতে বাজায়, আর আমাকে চার চাকাতে করে নিয়ে যায়। আর মোটর সাইকেল খানি বারো চোদ্দো খান মোটর সাইকেল, কত ইতুটুকা মানুষ খাবলে হেঁটে যাবে, কত গলা সুরক্ষা বাহিনী কিসের লেগে?
লোকটা শক্তিশালী, সবকে মেরে ফেলে দিবে, ওই ওকে কাবু করার লেগে এত লোক না। লোকটা যদিও এরকম হয়, তবু আল্লাহ তাকে সম্মান দিয়েছে, আমরা তাকে সম্মান করে ইজ্জত করে হারকে বাড়ি পর্যন্ত নিয়ে যাব। এই যে সম্মান, তো একটা বেটা ছেলের একটা বেটি ছেলের আল্লাহ কত ইজ্জত দিয়েছে যে ওই বেটি ছেলেটাকে যেন সুন্দর করে ব্যবহার করতে পারে, ওকে যেন দশ টাকা খাবার দিতে পারে, ওর যেন বসে বসে ওকে আহার দিতে পারে, ওকে যেন ওর ইজ্জতের হেফাজত করতে পারে, তার লেগে একটা পুরুষকে আল্লাহ শক্তিশালী করে বানিয়েছে। ভাইজি, আমি পুরুষ হয়ে যদি আমার পুরুষগতা না থাকে, আমি পুরুষ হয়ে খুব কথাটা কান করে শুনেলেন, মনে রাগ করে কথাটা বলছি, মনে রাগ করে কথাটা বলছি, মনে রাগ হয়ে কথাটা বাড়াইছে। তুমি পুরুষ হয়ে যদি তোমার তোমার স্ত্রী তোমার মোটর সাইকেলে চড়তে ভালোবাসে না, তোমার মামাই তো ভাইয়ের মোটর সাইকেলের ঘাটা তাকাইছে, তুই পুরুষ? তুই পুরুষ লইস, তুই সাধারণ ভাষায় হলো কা পুরুষ, আর লোকাল আর বিহারের ভাষায় হলো হিজড়া, আর আমার বাঙালের কিছু ভাষায় বলে ভাড়ুয়া, আর আল্লাহ তার রসুলের ভাষায় বলে লা মুরাদ। এগুলা বেটা ছেলেকে আল্লাহ বিহা করতে মানা করেছে। শুধু আল্লাহ মানা করেনি, আল্লাহর নবীও বিহা দিয়াও দেয়নি, বিহা করতেও কহেনি। বিশ্বাস যাও না, শুনে নাও। এই যে দেখছেন হার ভাগনাটাকে, এরকম একটা চাংড়া চলে গেছে আল্লাহর নবীর কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো বিশ্বের নবী, হুজুর গো, আমার বয়সটা সতেরো আঠারো হয়ে গেছে, আমি নৌজওয়ান হয়ে গেছি, আমি যুবক হয়ে গেছি, আমার যৌবন এসে গেছে। নবী গো, আমার রসুল দয়ার নবী বলেছেন, একজন তরুণ একজন তরুণী যখন তার পূর্ণ বয়স হয়ে যাবে, যখন তার যৌবন এসে যাবে, রে যুবকের বাপ, রে নৌজওয়ানের বাপ, রে নৌজওয়ান তাড়াতাড়ি বিহা কর, রে নৌজওয়ানের বাপ তাড়াতাড়ি বিহা দে। নবী গো, আমি নৌজওয়ান হয়ে গেছি, আমার যৌবন এসে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক। আমি আল্লাহর সৈনিক নবীর সাহাবী, আমার রসুলের দরবারে এসেছি আমার বিয়েটা দিয়ে দেওয়ার জন্য।
আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী উত্তরের জবাব দিয়ে বললেন, সওয়ালের জবাব দিয়ে বললেন, নওজোয়ানেরা, একজন একজন নারীকে বিয়ে করতে গেলে, একটা মেয়ে বেটি ছেলেকে নেকা করতে গেলে, একজন মেয়ে ছেলেকে বিয়ে করতে গেলে তার কিছু দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে। তুই কি সেইগুলো পারবি? একটা একটা করে আল্লাহর নবী তার সামনে বললেন। ওই নওজোয়ান ওই নওজোয়ান তরুণ যুবক কিছু পারবো কহিলে, কিছু পারবো না কহিলে। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, যুবক রে, আমি নবী তোর বিহা দিতে পারলাম না। ও কয়ে কিছু পারবো কিছু পারবো না। তখন আল্লাহ নবী ওকে উত্তর দেয় যে তোর বিয়ে দিতে আমি পারবো না, শুধু তোর বিয়ে দিতে পারবো না লয়, তোকে বিয়ে যা যে আমি তোর পারবো না, তুই পারলে করে লেগা। করারও অর্ডার দিলেন না, দিয়াও দিলে না, আর করার অর্ডারও দিলে না। কেন? যে ওর ভিতরে খান্তি আছে। কেন? একজন নারীর বড় ইজ্জত আছে, একজন নারীর বড় সম্মান আছে। ওর সম্মানের ইজ্জতের হেফাজত যদি করতে না পারিস, তোর মোটর সাইকেলে চড়তে ভাল লাগে না, তোর খালাই তো ভাইয়ের মোটর সাইকেল ছাড়া ও কিছু বুঝে না, নামে তোর থাকে কামে ওর হয়। ওই পুরুষ তুই যদি হোস, তোর লেগা বিয়ে জায়েজ নয়, তোর জন্য বিয়ে করার নিষেধ আছে। কেন? তোর পুরুষগত ক্ষমতা নাই। এই ধরনের পুরুষকে আল্লাহ বিয়ে করতে নিষেধ করেছে, আল্লাহ নবীও বিয়ে করতে নিষেধ করেছে। তার প্রমাণটা লিয়ালেন, আল্লাহর নবী তার বিহা দিয়ে দিলে না, নবী তাকে বিহা করতেও অর্ডার দিলে না। আল্লাহর নবী যখন এই কথা বলে দিলে, তখন ওই ছোড়া কষা কাজ করে উল্টা পিঠ দিয়ে হাঁটে যেতে লাগলো। যেতে যেতে দুই চার পা ওই বক্সটার কাছে গেছে, উল্টা এসে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, আমার নবী বিয়ে দিয়ে দিলেন না, আমার নবী বিয়ে অর্ডার দিলেন না, কিন্তু নবী গো রাত্রিবেলায় যে আমার ঘুম আসে না, বিছানে শুইতে যে নিন আসে না, খালি ওপর দিকে থাকিয়া থাকছি, আর রাত যাচ্ছে না বছর যাচ্ছে কিছু বোঝা যায় না, নিন আসে না যে তারা গুনছি, নিন আসে না তারা গুনছি, একটু কোনো রকম চোখ বুনছে তো সেন্টার ভানির কাছে চলে যাচ্ছি, কি করব? আল্লাহর নবীকে এই কথাটা বলছে, কি করব?
রাইতে যে ঘুম হয় না, আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী বললেন, যুবক রে, এ নওজোয়ান, রাত্রিবেলায় যদি তোর ঘুম না হয়, তোকে যদি ঘুম না আসে, তোর জৈবন যদি জ্বালা দেয়, তোর জৈবন যদি হুড়া দেয়, তবে আমি রাসূল বলছি তুই প্রতি মাসে তিনটা চারটা পাঁচটা করে রোজা কর। তুই যদি রোজা রাখিস তবে আল্লাহর ধ্যান তসবিহ তোর মস্তিষ্কে থাকবে। তোর রাতের বেলায় রুবেল সেন্টুর ভানির কাছে যাবি না, তোর তোর সেক্স অটোমেটিক ডাউন হয়ে যাবে, তুই আল্লাহ তার রসুলের দিকে তোর ধ্যান হয়ে যাবে। আমার রসুল দয়ার নবী বিশ্বের নবী রোজা রাখার অর্ডার দিলেন, তবুও বিয়ে করার অর্ডার দিলেন না। রোজা করার অর্ডার দিলে কিন্তু বিয়া করার অর্ডার দিলে না। কেন? যে একটা সম্মানিত নারী, একটা ইজ্জতময় নারীকে নিয়ে এসে যদি তুই তার ইজ্জত দিতে না পারিস, যদি তাকে দিনের খাবার দিতে না পারিস, যদি তাকে তুই রাতের খাবার দিতে না পারিস, যদি ওই রঙ্গ করে হাইটা যায় আর সেখানে যদি তুই ক্যাপচার করতে না পারিস, তবে তুই বিয়ে করিস না।
जो हज़रात खाना खाने के ख्वाहिशमंद हैं, होटल अभी भी खुला हुआ है, कुछ ही देर में बंद होने वाला है। और टिकट का जो पैसा सौ रुपये था उससे घटाकर अस्सी रुपये कर दिया गया है। आप हज़रात जाकर खाना खा लें।
মাশাআল্লাহ, বিশাল অফার, একের মাল আশিতে চলে এসছে, খালি এগুলা দিয়ে না কোন গালা আছে এগুলা না পা দিয়া টানা গেলা। তার মানে এইদিকে মোটামুটি দু হাজার দশ সালে না এগারো সালে একটা জালসা করতে ছিল আরারিয়ার দিকে, জালালগড়ের সাইডে। তো তখন কিন্তু এই এলাকাতে আমি নতুন এসেছি, আর আরও দুটা নাম করা বক্তা নিয়ে এসছে, আর আমি তখন দেখার দিক দিয়ে নাম করা, তখন আমি ওয়াজ করতে ওরকম পারতুম না। মানুষ
एक बाइक मोटरसाइकिल स्प्लेंडर प्लस जिसका नंबर है तिहत्तर उन्नीस गुम हो गई है, किसी के गली में या घर के सामने रखी हुई थी, गुम हो चुकी है। लिहाजा जिसको भी जानकारी मिले इसकी इत्तला दे दें।
তো দু হাজার দশে দশ সালে না এগারো সালে নিয়ে এসেছিল, তখন আমি এই এলাকাতে সর্বপ্রথম, তখন আমি ওয়াজ করতে জানতুম না, তাকরির করতে জানতুম না। দুচ্ছে মানে পনেরো পনেরো বিশ মিনিট হতো আর লোক উঠা পেঠা পালিয়ে যেত, ওয়াজ তখন শুনতক না। কে আচ্ছা, আপনার নাম কি বাপু? মাইনুল হক, পাঁচশো টাকা। আর এক বাপ মার লেগে আর একজন আর এক বেচারা দিয়েছে পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইর। তো ভাইজান আমার আব্বা জানারা তো কইছে মুলবি সাহেব এগারোটা ভুঁইস জবাই করেছিল, একটাও নাই, সব বাদিয়ে চাইটা মুছে খেয়ে নিয়েছে। যত দোকান বসেছিল দোকানে সব মানে খালি ডাব্বা ডুবি লেগেছে, মাল কিছু ঘুরে যায়নি, এত লোক হয়েছিল ওই জালসাটাতে। মানে আমিও তখন বক্তা হিসাবে নতুন, আর আরো কুণ্ডে থেকে দুটা নতুন বক্তা নিয়ে এসেছিল ওই আরারিয়া ফারবিশগঞ্জের সাইডে। হ্যাঁ, যে মানে কি জায়গাটার নাম ছিল, চুন্নি ঘাট না কি বলে নাম ছিল, হ্যাঁ কই দল কাটিয়ে দেওয়ার পর মনে আছে, মেলা দিন।